আমার আপনার জীবনে যতই গুনাহ থাক না কেন আল্লাহর কাছে তওবা আমাদেরকে করতে হবে। তওবা করা ছাড়া কোনো উপায় নাই। কারণ কিতাবের ভিতরে দেখেছি আল্লাহর নবী বিশ্বনবী বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রায় আমি 100 বারের বেশি প্রতিদিন তওবা করি, ইস্তেগফার পাঠ করি। কারণটা হলো এটা আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবাই বলবেন আল্লাহর নবীর পিছনে বা সামনের জিন্দেগিতে কোনো গুনাহ ছিল কি ছিল না? ছিল, ছিল। নবীজির কোনো গুনাহ ছিল না, তবুও বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফার পাঠ করতেন। কেন? কারণ যে বান্দা ইস্তিগফার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার উপর খুশি হয়ে যান, সেই বান্দার উপর আল্লাহ পাক বেশি খুশি হয়ে যান। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বেশি বেশি ইস্তিগফারের আমল করবেন। বেশি বেশি ইস্তিগফারের আমল যদি করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিহ্বাটাকে এমন করে কবুল করে নেবেন, বলতে দেরি হবে, কবুল হতে দেরি হবে না, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা কথা মনে রাখবেন, যেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে, সাবআতু ইযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিলুন। কিয়ামতের দিন, যেই দিন আল্লাহর আরশ থেকে যখন সূর্যটা মাথার আধাত উপরে যখন চলে আসবে বা কিতাব অনুযায়ী যখন মাথার উপরে চলে আসবে, ওই সময় আসমানের ছায়া যারা ছায়া ছাড়া, আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। ওই সময় সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। তার মধ্যে এক নম্বর হলো ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ পাক আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জায়গায় আমি মনে করি এক নাম্বার পয়েন্টটা হলো যারা ন্যায়পরায়ণ শাসক তারা, তাদের জন্য এটা হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। যারা দুনিয়াতে ন্যায় বিচার যারা করেছে, যারা জনগণের খোঁজ খবর রেখেছে, যারা জনগণের সঙ্গে জুলুম করে নাই, আল্লাহর কসম করে বলছি তারা এক নাম্বার আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া পাবে। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন, তিনিও কিন্তু রাষ্ট্রপ্রধান ছিলেন কি ছিলেন না? সবাই বলেন ছিলেন কি ছিলেন না? যেই জন্যই হাদিসটা আমি টেনে নিয়ে আসলাম। 2 নাম্বার পয়েন্টটা হলো ওয়াশাবুনা শাআ ফি ইবাদাতিল্লাহ, সেই যুবক যে যুবক তার যৌবনকালটা আল্লাহর রাস্তায় কাটিয়ে দিয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তার মানে আমিও যুবক, এখানে যারা জালসার আঞ্জাম করেছেন তারাও হলো যুবক। এই যে যুবক ভাইয়েরা জালসার ব্যবস্থা করেছে, যুবক বয়সে গুনাহ বেশি হয়ে যায়, যুবক বয়সে নিজের চোখটাকে হেফাজত করা খুবই কন্ট্রোল খুবই কঠিন হয়ে যায়, রাস্তায় চলতে গেলে সমস্যা হয়ে যায়। সেই যুবক ভাইদেরকে বলছি, যদি আমি এবং আপনি যদি আমার আপনার এই সময়টাকে, জীবনটাকে যদি দিনের পথে, ইসলামের পথে যদি কাটাতে পারি, আল্লাহর কসম করে বলছি, আরশের ছায়ার নিচে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ছায়া দিবেন, ঠিক কিনা?
আমার ভাই, আমার যুবক ভাইরা মনে রাখবে, এই যে সময়, যৌবন সময়, সময়টা কিন্তু গেলে আর পাওয়া যাবে না। আমিও একটা সময় শয়তানের ধোকায় পড়ে একটা উল্টাপাল্টা করছিলাম। মাদ্রাসায় পড়ার পর কিছু সময় আমি আবার চেঞ্জ হয়ে গেলাম। তখন আমি আবার গান শেখা শুরু করে দিলাম। একটা সময় পর কিন্তু আমার মা আমার জন্য চোখের পানি ফেলে ফেলে দোয়া করতেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মায়ের দোয়া যে কতটুকু কবুল হয় এটা আপনি আমি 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 নিজে বাস্তব প্রমাণ। মায়ের দোয়া বলতে দেরি, কবুল হতে আল্লাহ দেরি করে না। আমার মা চোখের পানি ফেলে ফেলে আমার জন্য দোয়া করতেন, আল্লাহ দিনের জন্য, কোরআনের জন্য আমার ছেলেটাকে নিয়ে আসছে, সেই সন্তানটা আজকে বিপদগামী হয়ে গেছে, আমার ছেলেটাকে তুমি হেদায়েত দাও। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমি মনে করি আমার মা আমার জন্য দোয়া করেছিলেন, সেই জন্য এত সুন্দর জীবন আমি পেয়েছি। আরে আমাদের কি দাম রে ভাই! এখানে যারা বক্তা, মানে আমার হুজুর বুঝতে পারবে, আপনাদের বোঝানোর কোনো ক্ষমতা নেই। অনেক প্রোগ্রামে আছে, মন্ত্রণালয়ে চাকরি করে, অথচ স্টেজ থেকে নামার সময় জুতোটা একটু সোজা করে দেয়, হুজুর পড়েন কেন কেন কেন? আমি বলি না, আমি এটা পছন্দ না। বলে হুজুর জীবনে এত গুনাহ করেছি, চাইলেও না চাইলেও ঘুষের ভিতরে আমাদেরকে যেতে বাধ্য করা হয়েছে। মনে হয় জীবনে আল্লাহর কাছে মাফ পাবো না, কিন্তু কোনোদিন তো আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ বিশ্বনবী বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগুন পয়গম্বরের ওয়ারিস। সেই নবীজির ওয়ারিসদের জুতা ঠিক করেছিলাম, এর জন্য তো হলেও আল্লাহ আমারে মাফ করতে পারে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমি দেখেছি যত শিক্ষিত মানুষ আছে, বিশেষ করে বাংলাদেশ সরকারি চাকরি যারা করে, বেশিরভাগ মানুষগুলো ধর্মপরায়ণ অত্যন্ত ভালো। আমার ভাইয়েরা তারা হুজুরদের সম্মান দেয়, হুজুরদেরকে ভালোবাসে। ঢাকার মসজিদগুলোর দিকে তাকাবেন, ইমামদের ওরা রাজকীয় অবস্থায় রাখে। ওরা যে বাসায় থাকবে ফ্ল্যাটটা ফ্রি, এসি ফ্রি, এমনকি এসি বাড়ির যে ঘরের ভিতরে লাইট সেটাও ফ্রি দেয়, এবং প্রত্যেক মাসে ভালো স্যালারি দেয়, হুজুরের যাতে কোনো সমস্যা না হয়। কিন্তু আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, দুঃখ আর পরিতাপের বিষয়টা হলো, যারা কোরআনের তাফসীর করে, যারা অবাধ্য সন্তানটাকে যারা বাধ্য করলো, যারা কোরআন দিয়া হেদায়েতের পথে নিয়ে আসলো, আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, দুঃখ আর পরিতাপের বিষয়টা হলো, একটা পর্যায়ে তাদেরকে কারাগারে বন্দী করা হয়েছিল, কিন্তু বন্দী করে তাদের সম্মানটাকে নষ্ট করতে পারে নাই। এখনো তার কবরের পাশে প্রত্যেকটা দিন শত শত মানুষ গিয়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলে কান্না করে, ঠিক কিনা? আলেমদের সম্মান ছিল, আছে, কিয়ামত পর্যন্ত যিনি রাখবেন তিনি কে?
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য যুবক ভাইদেরকে বলি, দিনের পথে আসেন, ইসলামের পথে আসেন। কত যুবক ভাইদেরকে দেখলাম দিনের পথে আসছে না, সম্মান কমে নাই, কোরআনের রাস্তায় এসেছে না, সম্মান কমে নাই, বরঞ্চ সম্মান তাদের আরো বেড়ে গেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য যুবক ভাইদেরকে বলি, তুমি তোমার জীবনটাকে আজকে 20 বা 25 30 বছর সময় অতিবাহিত করে ফেলেছ, এই সময়টার জন্য তুমি আল্লাহর কাছে মাফ চাও, তওবা করো, খালেস নিয়াতে আল্লাহর কাছে মাফ চাও। তুমি এবং আমি যদি আল্লাহর কাছে খালেস নিয়াতে মাফ চাই, রব্বে কারীম আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। সবাই বলি সুবহানাল্লাহ।